নমস্কার, অ্যাস্ট্রোপিকে Occult Bhagvat-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার আমি বর্ষফল কর্কট রাশি নিয়ে আপনাদের সামনে হাজির। কর্কট রাশি সাল দু হাজার চব্বিশ কেমন যাবে? নিজেকে এতটা দুর্বল হতে দেবেন না যে আপনার কারো অনুগ্রহের প্রয়োজন হয়, কেননা আপনারা কর্কট রাশির মানুষেরা বেসিক্যালি ইমোশনাল এবং ইমোশনাল হওয়ার জন্য অনেক সময় নিজেকে দুর্বল করে দেন। সৃজনশীলতা আর কলা, আর্ট, মেধা দিয়ে আপনারা সব জীবনযুদ্ধে জয়লাভ করার ক্ষমতা রাখেন। আপনাদের এই বছরের লাকি নাম্বার তিন, পাঁচ ও সাত ও লাকি রং সাদা, সবুজ, মেরুন। প্রথমেই বলি, আপনারা রাশিফল ও লগ্নফল দুটোই মেলাবেন, না হলে শুধু রাশিফল অথবা শুধু লগ্নফল দেখলে অনেকটাই অমিল হবে। উদাহরণস্বরূপ ধরা যাক আপনি কর্কট রাশি মেষ লগ্ন, সেই ক্ষেত্রে কর্কট ও মেষ দুটোরই প্রভাব আপনাদের বর্ষফলে পড়বে। সেক্ষেত্রে শুধু কর্কট অথবা শুধু মেষ ধরে মেলালে ভুল হবে। কালপুরুষ কুণ্ডলীর চতুর্থ রাশি কর্কট, যার অধিপতি চন্দ্র, পুনর্বসু নক্ষত্রের এক চরণ, পুষ্য নক্ষত্রের চার চরণ আর অশ্লেষা নক্ষত্রের চার চরণ নিয়ে গঠিত। সংখ্যাতত্ত্বে দু হাজার চব্বিশকে ভাঙলে হয় দুই যোগ শূন্য যোগ দুই যোগ চার মানে আট, মূলাঙ্ক হচ্ছে আট। এই বছর যেহেতু মূলাঙ্ক আট, সেজন্য শনিদেবের একটা অপরিসীম ভূমিকা থাকবে আপনাদের অষ্টম ঘরে অবস্থান করে। এছাড়া আপনাদের উপর প্রসঙ্গত জানিয়ে রাখি যে শনির ধাইয়াও থাকবে। আমরা যখন বর্ষফল নিয়ে আলোচনা করি তখন বিশেষ করে তিনটে ট্রানজিট দেখি, রাহু, কেতু, বৃহস্পতি অর্থাৎ গুরু ও শনি। তো এবার আমি এক এক করে সব গ্রহগুলোকে নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। শনি এই বছর আপনাদের অষ্টম ঘর কুম্ভ রাশিতে থাকবে। উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ শনি রেট্রোগ্রেড থাকবে। এবার আমরা মূল আলোচনায় চলে আসি দু হাজার চব্বিশ সালের কর্মজীবন, হেলথ ও এডুকেশন, ফ্যামিলি ও লাভ লাইফ কেমন যাবে। কর্মজীবন সাল দু হাজার চব্বিশের শুরু থেকেই আপনাদের ধনযোগ বিদ্যমান। সাতই জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি যে কোনো ইনভেস্টমেন্ট শুভ। এই সময় আপনারা যারা কাজকেন্দ্রিক পড়াশুনো করতে চান তারা সফলতা পাবেন। নতুন ইনকাম সোর্স তৈরি হবে, আকস্মিক ধনলাভ হতে পারে। পাঁচই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ সেনাপতি মঙ্গল রোচক যোগ তৈরি করবে, যা শুভ। কাজে এনার্জি পাবেন। Construction, government, manufacturing, I T, management, herbal medicine, mine অর্থাৎ খনি, gaming zone, agriculture, service industry, advertisement ইত্যাদির জন্য এই সময় শুভ। চাকুরিজীবীদের জন্য এই সময় শুভ, বিশেষত যারা I T, management, police, অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যুক্ত। পয়লা মে সেকেন্ড হাফে গুরু টেন্থ হাউস ছেড়ে ইলেভেন্থ হাউসে আপনাদের ট্রানজিট নেবে এবং এই সময় গত বছর দু হাজার তেইশের থেকে তুলনামূলক ভালো যাবে। টাকা আসবে, নতুন কাজ হবে, বাড়ি গাড়ি ক্রয় হতে পারে। চাকরিজীবীদের পয়লা মে অবধি ভালো, যেহেতু গুরু নবম পঞ্চম রাজযোগ তৈরি করবে। জানুয়ারি, মার্চ, জুলাই ও অক্টোবর এই চার মাস দু হাজার চব্বিশ সাল আপনাদের খুব শুভ। দু হাজার চব্বিশ সালের লাস্ট কোয়ার্টারে বড় লেনদেন হতে পারে, কিন্তু নিজের লোক ধোকা দিতে পারে। ব্যবসায় নিজের লোক পার্টনার থাকলে পার্টনারশিপ আর সম্পর্ক দুটোই চলে যেতে পারে, অর্থাৎ খারাপ হতে পারে। তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর শনি রেট্রোগ্রেড থাকবে। এই সময় চেষ্টা করেও চাকরিতে উন্নতি হবে না, চাকরি যেতেও পারে, একটু সাবধানে থাকবেন। নয়ই অক্টোবর থেকে বৃহস্পতি রেট্রোগ্রেড হবে। এই সময় নতুন চাকরি পেতে অসুবিধা হবে, চাকরির জায়গাতে সমস্যা হতে পারে, সাবধান থাকবে। এরপর আসি প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন এবছর কেমন যাবে। আঠেরোই জানুয়ারি থেকে এগারোই ফেব্রুয়ারি গুরু ও শুক্রের নবম পঞ্চম রাজযোগ থাকবে। পারিবারিক জীবনের জন্য খুব শুভ। হারানো প্রেম ফিরে আসতে পারে, কিন্তু লাভ পার্টনারকে লাইফ পার্টনার বানাতে পরিবারকে একটু বোঝাতে হবে বা কনভিন্স করতে হবে এবং পরিবার একটু গড়রাজি থাকতে পারে। বৃহস্পতির পয়লা মে ট্রানজিটের পর পারিবারিক দায় দায়িত্ব বাড়বে, কিন্তু সাথে দাম্পত্য ও পারিবারিক সম্পর্কও সুদৃঢ় হবে। আঠেরোই সেপ্টেম্বর থেকে বারোই অক্টোবর শুক্র আপনাদের চতুর্থ হাউসে অর্থাৎ চতুর্থ ঘরে মালব্যযোগ তৈরি করবে, যা গৃহসুখ বাড়াবে। নতুন প্রেম নিবেদনের জন্য এই সময়টা সবচেয়ে ভালো। গৃহে লাক্সারি জিনিস আসতে পারে, সন্তান সুখ পাবেন। নয়ই অক্টোবর থেকে গুরু বক্রী হলে পারিবারিক মতভেদ, বিরোধ বাড়বে। এডুকেশন ও হেলথ দু হাজার চব্বিশ সালের I T, astronaut, medical, geology, law, management স্টুডেন্টদের জন্য শুভ। পাঁচই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ আর সতেরোই জুন থেকে বারোই জুলাই মঙ্গল রোচক যোগ তৈরি করা করবে, ফলে এনার্জি লেভেল অনেক ভালো থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় যেমন প্রশাসন, পুলিশ, আর্ট ইত্যাদিতে আপনারা এগিয়ে থাকবেন। কোনো নতুন কোর্স শুরু করতে পারেন এই সময়। এই সময়ে অন্যান্য অ্যাক্টিভিটি অথবা স্পোর্টস ফিল্ডের জন্য বিশেষ শুভ। ফার্স্ট মের পর আপনাদের ইন্টেলিজেন্সি লেভেল বৃদ্ধি পাবে। কুড়ি অক্টোবরের পর খেলাধুলোতে ব্যথা পেতে পারেন। এই বছর কাজ ও ব্যক্তিগত ট্রাভেল অনেক হবে। পয়লা মে অবধি হেলথ ভালো যাবে। এরপর পেটের সমস্যা, লিভার, কিডনি, সুগারের সমস্যা নতুনদের ক্ষেত্রে আসতে পারে, আবার যাদের সমস্যা আছে তাদের বৃদ্ধি পেতে পারে। নয়ই অক্টোবরের পর দুর্ঘটনা হতে পারে। এবার সর্বশেষে কর্কট রাশির কিছু টোটকা দিয়ে আমি এই অনুষ্ঠানটি শেষ করব। প্রথম, আটটি অমাবস্যাতে আটজন করে গরিব বৃদ্ধ বৃদ্ধাকে পঁয়ত্রিশ টাকা করে দান করুন। দশটি পূর্ণিমাতে দশজন করে গরিব মানুষকে সাদা মিষ্টি ও জল পান করান। নটি সংক্রান্তিতে হনুমানজির মন্দিরে নটি নারকেল ও নটি তিলের নাড়ু দিয়ে পুজো দিয়ে নজন নাপিতকে প্রসাদ বন্টন করুন। এই অনুষ্ঠানটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব ও বেল আইকনটি ক্লিক করবেন। এতে আমাদের যে আগামী ভিডিওগুলো আসবে সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে যাবে। ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।